Welcome back to the class. And আজকে আমরা এই যে আমাদের জাস্ট এই Telegram এর বোরিং মেসেজকে আমরা ঠিকঠাকভাবে রিপ্লাই করতে পারতেছিলাম, বাট আমাদের এইখানে Telegram এ রিপ্লাইটা আসতেছিল না। Telegram এ আমরা রিপ্লাইটা সেন্ড করা শিখব। সো প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে এই প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করে এইখান থেকে সেম Telegram আমরা লিখব, লেখার পরে Telegram নোড নিব। নিলে এখান থেকে আমরা সেন্ড মেসেজ নামে একটা অপশন পাবো। সেন্ড লিখে সার্চ করলে দেখবেন এই যে সেন্ড এ টেক্সট মেসেজ এরকম একটা মেসেজ আমরা অপশন পেয়ে যাব। সেন্ড এ টেক্সট মেসেজ, এই যে এটা সেন্ড এ টেক্সট মেসেজ, এটাকে আমরা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখানে রিনেম করে দেই reply from Google Gemini. So যাই হোক, আমরা এইটাকে হচ্ছে করে দিলাম রিপ্লাই ফ্রম গুগল জেমিনি। জেমিনির স্পেলিং ভুল লিখেছে, তো আমরা এটাকে ম্যানুয়ালি ঠিক করে দিচ্ছি, Google Gemini. Okay, that's it. So এবার হচ্ছে আমাদের এই যে reply from Google Gemini. So আমাদের এই যে Telegram এ আমাদের রিপ্লাই হিসেবে যাবে কি, এই যে আমাদের জেমিনি থেকে রিপ্লাইটা যাবে। সো এবার আমি এটাকে ডাবল ক্লিক করি। ডাবল ক্লিক করে এবার এইখানে দেখেন চ্যাট আইডি। তাহলে আমাদের একটা চ্যাট আইডি লাগবে অবশ্যই। সো এই চ্যাট আইডিটা আমরা কোত্থেকে পাবো? আমরা ওই যে এর আগে একটা রিপ্লাই দিয়েছিলাম ম্যানুয়ালি, সেইখানে আমরা দেখেছি কে চ্যাট করতেছে তার আইডিটা লাগে, নইলে আমরা কাকে রিপ্লাই দিব। একবারে ধরেন দশজন আমাদেরকে টেক্সট করেছে, এই যে Telegram bot আছে, একবারে আপনি টেক্সট করলেন, আমি টেক্সট করলাম। এখন এআই তো আর জানে না যে আপনি রিপ্লাইটা কাকে দিবেন, এই জন্য যা যার মেসেজ তার আইডিটা লাগবে এখানে। এই আইডিটা পেতে হলে আমরা কি করব, আমরা স্কিমায় গেলেও পাবো অ্যান্ড জেসনে গেলেও পাবো। বাট এইখানে জেসনে গেলে দেখবেন এই যে এআই এজেন্টের এখানে ড্রপ ডাউন করা আছে, এই ড্রপ ডাউনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এই যে স্টার্ট বট, মানে আমাদের Telegram এর শুরুর যে বটটা কোত্থেকে মেসেজ আসতেছে ওইটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করলে দেখবো যে এর এইখানে একটা চ্যাট আইডি আছে, এই চ্যাট এবং এটা হচ্ছে আইডি। এই আইডিটাকে আমরা এখান থেকে টেনে এনে এই চ্যাট আইডির ভিতরে ছেড়ে দিলাম। দিলেই দেখবো যে এই যে এখান থেকে এটা হচ্ছে আমাদের যে মানে টেক্সট করতেছে তার চ্যাট আইডি এটা। সো এই চ্যাট আইডিতে আমরা এবার রিপ্লাই সেন্ড করতে পারবো। সো রিপ্লাই হিসেবে আমরা টেক্সট সেন্ড করব। সো টেক্সট যদি আমরা সেন্ড করি, আমরা এতক্ষণ দেখেছিলাম কি আমরা এখান থেকে এই যে ধরেন হ্যালো I am fine এই টাইপের কোনো টেক্সট আমরা এখান থেকে রিপ্লাই হিসেবে সেন্ড করতেছিলাম। বাট এই ভিডিওতে আমরা রিপ্লাই হিসেবে এইটা না, রিপ্লাই হিসেবে আমাদের এই যে এইখানে আবার যাব, এই জেসনে গিয়ে আমরা এবার এআই এজেন্ট সিলেক্ট করব। সিলেক্ট করে দেখেন এআই এজেন্টের একটা আউটপুট আছে এখানে, এই আউটপুটটাকে আমরা এখান থেকে টেনে এনে এই টেক্সটের ভিতরে ছেড়ে দিব।
ছেড়ে দিলেই সে এক্সপ্রেশন মোডে চলে যাবে। যাক, এটা আমাদের কোনো প্রবলেম না। তাহলে আমাদের এটা কি হলো, এবার রিপ্লাই দিচ্ছে কোত্থেকে? এবার রিপ্লাই দিচ্ছে আমাদের এই আউটপুট থেকে, মানে যেই আউটপুটটা আমাদের এআই জেনারেট করতেছে সেই এআই জেনারেটেড থেকে আমাদেরকে আউটপুট রিপ্লাই হিসেবে দিচ্ছে আমাদের Telegram চ্যাটবট। এইবার এটাকে আমরা সেভ করি, অবশ্যই একবার সেভ করে নিব, সেভ করে দেই। অ্যান্ড এখানে আমরা একটা জিনিস মিস্টেক করেছি, সেটা হচ্ছে এই Telegram অ্যাকাউন্ট কানেক্ট করি নাই। এখানে আমরা আমাদের বটটাকে সিলেক্ট করব, এই যে অ্যাসিস্ট্যান্ট বট, এটাকে সিলেক্ট করে দেই অ্যান্ড ফাইনালি তারপরে সেভ করে দেই। এবার হচ্ছে আমরা এটাকে এক্সিকিউশন দিব, এক্সিকিউট ওয়ার্কফ্লো দেওয়ার পরে এখানে আমরা লিখলাম হাই। হাই লিখলে আমরা একটা সেন্ড করব। সেন্ড করার পরে দেখেন এটা এখান থেকে এজেন্টে আমাদের আসলো, এজেন্ট থেকে আমাদের এই যে জেমিনি লোড হচ্ছে, জেমিনি থেকে টেক্সটের রিপ্লাইটা নিয়ে সে হচ্ছে এখানে আমাদের রিপ্লাই হিসেবে দিচ্ছে hi there, how can I help you today, যেটা আমরা Telegram বটে পাচ্ছি এবার ডাইরেক্ট। সো অবশ্যই আমরা ওই যে নিচের ওদের যে n8n এর ডিফল্ট মেসেজটা আছে সেটাকে অফ করে দিব। এখানে যাব, যেটা আমরা আগেও একবার দেখেছি, সেটাকে অফ করে দিলাম। এন্ড এবার দেখেন আমাদের টেক্সটের রিপ্লাই আসতে একটু সময় বেশি নেয়, কারণ হচ্ছে আমরা এখানে মডেল হিসেবে মডেল ইউজ করতেছি two point five pro. So আমি বলে রাখি টু পয়েন্ট ফাইভ প্রো হচ্ছে একটু ডিপ অ্যানালাইসিস করে, এই আমরা এই মডেলগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো, but two point five pro fast answer দিতে পারে না, দ্রুত answer two point five pro দিতে পারে না। দ্রুত অ্যান্সার দেওয়ার জন্য আমরা দিব two point five flash. Two point five flash খুবই ভালো অ্যাডভান্স একটা মডেল, অ্যান্ড এই মডেলটা খুব দ্রুত রেসপন্স দেয়, রিপ্লাই দিতে পারে খুব ফাস্ট। সো আমরা এটা আবার দেখি কোত্থেকে দিব। দিব হচ্ছে এই যে আমাদের নিচে যেই যেখানে জেমিনি আছে, জেমিনির উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা বলবো যে তুমি by two point five pro থেকে না দিয়ে অ্যান্সারটা টু পয়েন্ট ফাইভ ফ্ল্যাশ থেকে দাও। দিয়ে আমরা এটা ব্যাক করে সেভ করব। সেভ করে অ্যাগেন এক্সিকিউট দেই। এক্সিকিউট দিয়ে আমরা এবার হচ্ছে আবার হাই লিখি, সেন্ড করি। এবার দেখেন কত ফাস্ট রিপ্লাই আসছে। Can you imagine আগেরবার আমাদের কতক্ষণ সময় লাগছিল, এখানে গেছে লোড হইছে, এটা লোড হইছে, তারপরে ফাইনালি রিপ্লাই নিয়ে এসে এই রিপ্লাইটা আমাদের দিয়েছিল, বাট সেম রিপ্লাই ও দিতে কত ফাস্ট আমাদের একটা রিপ্লাই দিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে এই two point five flash use করার সুবিধা। সো এই মডেলগুলো একটু আমরা দেখে শুনে ইউজ করব, এগুলো আমরা আস্তে আস্তে ক্লাস বাই ক্লাস আরো দেখব। অ্যান্ড এরপরে আমরা অ্যাগেন এক্সিকিউট দেই। এক্সিকিউট দিলে আমরা এখান থেকে দিব how are you দিয়ে আমরা সেন্ড করি। সো সেন্ড করলে এবার দেখেন আবার যাচ্ছে এক্সিকিউশনে নিয়ে গেছে অ্যান্ড রিপ্লাই হিসেবে সেন্ড করে দিয়ে দিয়েছে। সো এখানে জাস্ট ওর মতো করে একটা রিপ্লাই দিছে, ডাজন্ট ম্যাটার, এটা কিছু না। সো আমি এখানে আর একটা প্রম্পট দিব এবার, যেমন আমরা হচ্ছে একটা প্রম্পট দেই না এআই কে, তেমন একটা প্রম্পট দিব এখানে, দেখবো ওর আমাদেরকে রেসপন্স হিসেবে কি দেয়।
সো এইখানে প্রম্পট হিসেবে আমি এবার জাস্ট দিয়ে দিয়েছি কি, give me five Bangladeshi Bangla motivational quote. তার মানে ও হচ্ছে আমাকে পাঁচটা বাংলাদেশি মোটিভেশনাল কোট ওকে আমি দিতে বললাম, জাস্ট যেটা আমরা জিপিটি কে লিখি এরকম একটা প্রম্পট দিলাম অ্যান্ড এক্সিকিউট ওয়ার্কফ্লো দিলাম অ্যান্ড এখানে আমরা এটাকে সেন্ড করে দিই। সেন্ড করে দিলে এখানে যাচ্ছে, ফ্ল্যাশে যাচ্ছে, ফ্ল্যাশ খুব দ্রুত অ্যান্সার দেয়, no problem at all. Just ওর হচ্ছে এই পাঁচটা বাংলা হচ্ছে লিখতে যতটা সময় লাগবে আপনারা অলরেডি ডিফারেন্সটা দেখছেন। And wow wow and huge reply, তাই না? খুব সুন্দর করে হচ্ছে এখান থেকে পাঁচটি বাংলাদেশি বাংলা অনুপ্রেরণামূলক উক্তি দেওয়া হলো, পরিশ্রম, সৌভাগ্যের প্রস্তুতি, তারপরে সেটার হচ্ছে অর্থ কি সেটা বলছে, এটার ইংলিশে কি হবে সেইটাও বলে দিছে, অনেক কিছু সে এখানে ডিটেলসে আমাদেরকে বলে দিছে। ইন্টারেস্টিং না? এইবার এই যে আমাদের বটটা হয়ে গেল চ্যাট বট, এবার এইটাকে আমরা হচ্ছে এভরিথিং যা খুশি তাই বলতে পারি। যে ধরেন বললাম what is ten plus ten, so আমরা এখান থেকে ক্যালকুলেশন এন্ড এক্সিকিউট দেই, এক্সিকিউট হয়ে যাবে অটোমেটিক। সো এই দেখেন ten plus ten is equal to twenty. এটা কি আমরা করছি? আমরা ম্যানুয়ালি রিপ্লাই দিয়েছি? না, এআই দিয়েছে এটা রিপ্লাই। সো আপনি এবার এখান থেকে কোডিং লিখতে বলেন, ধরেন হচ্ছে আমি এখান থেকে ওকে বলে দিলাম give me a H T M L boilerplate. So okay just আমি একটা এইচটিএমএল এর ডিফল্ট বয়লার প্লেট দিয়ে দিতে বললাম, ওয়ার্কফ্লো দেই, এক্সিকিউট করলাম এন্ড একটু ওয়েট করব। সো যাই হোক, আমাদের এটাকে আবার দিতে হবে, এক্সিকিউট করার পর টেক্সট দিতে হয়। আচ্ছা, আমাদের এক্সিকিউশনটা সামহাউ একটা লুপে আটকাইছে, এটাকে স্টপ করে দিবেন। এভাবে মাঝে মাঝে লুপ হলে স্টপ করে দিবেন এবং অ্যাগেইন জেনারেট দেই, এই যে অটোমেটিক নিয়ে নিছে, হ্যাঁ অটোমেটিক নিয়ে নিছে এবং ও হচ্ছে একটা এইচটিএমএল এর বয়লার প্লেট রেডি করতেছে। সো এটা রেডি করে এখান থেকে আপনাকে রিপ্লাই হিসেবে দিয়ে দিবে। সো এবার হচ্ছে এইখান থেকে প্রবলেম হচ্ছে কি, প্রবলেম হচ্ছে কোনো একটা এরর আসছে। সো এররটা আমরা ঝটপট ফিক্স করে নেই। এররটা হচ্ছে এখান থেকে ও রিপ্লাই দিয়েছে আর কি দুইটা, আমাদেরকে রিপ্লাই দেওয়ার কথা ছিল একটা। সো রিপ্লাই হচ্ছে কি এখান থেকে কাহিনীটা হচ্ছে কি অনেক বড় একটা টেক্সট ও আমাদেরকে রিপ্লাই হিসেবে দিতেছে। বেসিক্যালি Telegram এত বড় টেক্সট রিপ্লাই হিসেবে দিতে দেয় না, Telegram এর একটা লিমিটেশন আছে। সো এই জন্য আমাদেরকে এত বড় টেক্সট রিপ্লাই হিসেবে আমাদেরকে Telegram দিতে দিবে না। সো এই জন্য আমরা কি করতে পারি, অনেক অপটিমাইজ করার সিস্টেম আছে, ফিউচারে এগুলো শিখবো আমরা, বাট আমরা আপাতত বলে দেই কি এখানে জাস্ট প্রম্পটটা আমরা চেঞ্জ করি একটু। আমি জাস্ট একটু এখান থেকে আমাদের প্রম্পটটাকে আপডেট করেছি। জাস্ট আমি এখান থেকে বলে দিচ্ছি কি just give me hello world H T M L boilerplate, just একটা হ্যালো ওয়ার্ল্ড দাও। ও বিস্তারিত লিখে দিয়েছিল, এত কিছু লাগবে না আমাদের। So execute and send.
সো সেন্ড করলে এখান থেকে যাচ্ছে ফ্ল্যাশে। Wow wow wow, interesting. দেখেন একদম কমপ্লিট কোড লিখে এখান থেকে আমাদেরকে দিয়ে দিছে, কোড ফরম্যাটে লিখে এখান থেকে আমাদেরকে কোড দিয়ে দিছে। এন্ড এটাকে আমরা চাইলে এখান থেকে কপিও করতে পারি। দেখেন copy to clipboard. So just এখান থেকে এইচটিএমএল এর একটা কোড ক্রিয়েট করে দিয়ে দিয়েছে। সো এবার এই এআই দিয়ে আপনার এই Telegram চ্যাটবট দিয়ে আপনি এভরিথিং করতে পারেন, যা ইচ্ছা তাই। So that's it for today. আজকের জন্য আর কিছু বললাম না, আজকের জন্য শুধুমাত্র আমরা দেখলাম আমাদের চ্যাটবট থেকে কিভাবে রিপ্লাই নিতে পারি। এন্ড Telegram এর একটা ডিফিকাল্টিস আছে, সেটা কি খুব বড় বেশি বড় টেক্সট হলে সেইটা সে রিপ্লাই হিসেবে মানে পাঠাবে না, ওয়ার্ড লিমিট আছে। তো এই জন্য আমরা যখন প্রম্পট দিব তখন একটু বুঝে শুনে দিব যাতে অ্যান্সারটা খুব বেশি বড় না হয়। Thank you so much, দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।